আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হঠাৎ যদি দেখেন যে আপনার বাসার সিলিং ফ্যানটি উল্টো ঘুরছে, অর্থাৎ বাতাসটি উপরের দিকে উঠে গেছে, আগে একভাবে ঘুরতো এখন ব্যতিক্রম উল্টো দিকে ঘুরছে, তখন আসলে আপনার কি করবেন? তো আমরা আজকে এরকম একটি সমস্যার সমাধান করতে এসেছি। মূলত চারটি কারণে সিলিং ফ্যান উল্টো ঘোরে। এক হচ্ছে আপনার প্রথমত ক্যাপাসিটার যদি সমস্যা হয় তখন সিলিং ফ্যানটি উল্টো ঘুরবে। আর যদি ক্যাপাসিটার কানেকশন যদি ভুল হয় তাহলেও ফ্যানটি উল্টো ঘুরবে, অথবা তাতেও যদি না হয়, ক্যাপাসিটার পরিবর্তন করার পরও যদি না হয়, তারপরে আপনারা স্টার্টিং অথবা রানিং কয়েলের লোবের যদি সমস্যা, লোব সমস্যা হলো বা কয়েলের সমস্যা থাকলেও ফ্যানটি উল্টো ঘুরবে। তো আমরা এখানে প্রথমত ক্যাপাসিটারটি পরিবর্তন করে দেখতেছি। এখানে আমরা পূর্বের ক্যাপাসিটারটি খুলে নতুন একটি ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি। লাগানোর পরে এখন আমরা সিলিং ফ্যানটি চালু দিয়ে দেখব। আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যাপাসিটারটি নষ্ট ছিল, ক্যাপাসিটার পরিবর্তন করার সাথে সাথে ফ্যানটি ঠিকভাবে ঘুরতেছে, অর্থাৎ এখানে ক্যাপাসিটারটি সমস্যা।